হ্যালো এভরিওয়ান, চলে আসলাম কথা দেওয়ার মতো হীরালাল কবুতরের ইতিহাস নিয়ে। ভিডিওর মূল বক্তব্যে যাওয়ার আগে বলে রাখি, আমরাই সেই প্রথম ব্যক্তি যারা কিনা হীরালাল কবুতর বাংলাদেশে ইম্পোর্ট করেছিলাম তিনটা প্রসেসে, পাকিস্তান টু ওমান আর ওমান টু বাংলাদেশ। আর উস্তাদ গুগি খানের নিজের মুখের বক্তব্য, বাংলাদেশে একমাত্র রকিবুল হাসান ছাড়া আর কারো কাছে তিনি হীরালাল কবুতর দেয়নি। আর এই কবুতরটা আসলেই সুপার পাওয়ারফুল একটা বার্ড এবং কি সুপার পাওয়ারফুল একটা ব্রিড। একটা ভালো কবুতরের ক্যাটাগরিতে কবুতরটা কেমন থাকে, প্রতিটা বৈশিষ্ট্য এই কবুতরে বিদ্যমান রয়েছে। আমার এই কথাগুলো শোনার সাথে সাথে পুরো ভিডিওটি ভালো করে ফোকাস করবেন। কবুতর ভালো হওয়ার যে বৈশিষ্ট্য থাকে, প্রতিটা জিনিস এই কবুতরগুলায় বিদ্যমান রয়েছে কি না। আর ভিডিও শেষের দিকে হীরালাল কবুতর সংগ্রহ করার সময় যে একটা রোমাঞ্চকর ঘটনা ঘটেছে, সেই কথাটুকু শোনার আগ পর্যন্ত পুরো ভিডিওর পুরো ভয়েস সম্পূর্ণ শুনুন মনোযোগ দিয়ে, আশা করি ভালো লাগবে। হীরালাল কবুতরের জনক হচ্ছে উস্তাদ দেলোয়ার খান সাহেব, যিনি কিনা 1960 সালের আগেই হীরালাল কবুতর তৈরি করেছিলেন। কিন্তু হীরালাল কবুতরের নামকরণ করা হয় 1972 সালে। এই কবুতরের নাম হীরালাল রাখেন মূলত আমাদের চিরচেনা বিখ্যাত উস্তাদ মিয়া নাজির এবং মিয়া রৌফ, এরা আপন দুই ভাই। আর হীরালাল নামকরণের পিছনে একটা মজার ইতিহাস আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করি। উস্তাদ দেলোয়ার খানের ভাই হচ্ছে উস্তাদ বশির খান, আর তার সাগরেদ ছিল মিয়া নাজিরের ছোট ভাই মিয়া রৌফ। এখন সেই উস্তাদ দিলোয়ার খানের বাসায় কিন্তু তারা প্রায় সময় প্রতিনিয়ত যাতায়াত করত। কোনো একদিন সকালবেলা সবাই ছাদে বসে গল্প করছিল। একটা সময় হঠাৎ করে একটা নর কবুতর বাচ্চা সে দেখে এবং সেই বাচ্চাটার ভিতরে মানে গলার ভিতরে ক্যাঙ্কার ছিল। সেই ক্যাঙ্কার থাকা অবস্থায় বাচ্চাটি হঠাৎ উড়ে যায়, সকালবেলা উড়ে যায়। উড়তে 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 বিকাল 3 ঘটিকায় নিচে অবতরণ করে। আর এর আগে মানে এই কতক্ষণের ভিতরে এই মিয়া রৌফ বারবার উপরে তাকাচ্ছিল, আর উস্তাদ বশির খান বারবার জিজ্ঞেস করে যে উপরে কি দেখো। পরে বলে যে গলায় ক্যাঙ্কার ছিল যে কবুতরটা, সে তো উপরে চলে গিয়েছে, সে তো আর ফিরে আসবে না। কিন্তু উস্তাদ বশির খান বলে কবুতরটা ঠিকই ফিরে আসবে। তো একটা পর্যায়ে কবুতরটা কিন্তু ক্যাঙ্কার থাকার কারণে নিচে অবতরণ করে এবং গলা থেকে রক্তবমি হয়, সে মারা যায়। তো ওই সময় মিয়া নাজির খান যিনি আছিল উনি বলে যে কবুতরটা নিয়ে আসো। কবুতর নিয়ে আসার পরে যখন সে ধরে এবং দেখে, সে উস্তাদ বশির খানকে বলে, হিন্দিতে বলে, উস্তাদ জি এ তো হিরে হে, হিরে লাল হে। ঠিক তখনকার থেকে এই কবুতরের জাতের নামকরণ করা হয় ওই দিন থেকেই হীরালাল। কারণ ছিল শরীর দুর্বল থাকা অবস্থায়ও সে এত পরিমাণ টপ নিয়ে ফ্লাই করেছে এবং এত সময় নিয়ে উপরে ছিল, আর ঠিক সে তার সময় যখন ফুরিয়ে যাচ্ছে, মানে ফ্লাইং স্ট্যামিনা ডাউন হয়ে যাচ্ছে, তখন সে নিচে অবতরণ করে। আর অতিরিক্ত উইক থাকার কারণে, ক্যাঙ্কার থাকলে জানেন কবুতররা খাওয়া দাওয়া কম করে, সে একটা সময় রক্তবমি করে মারা যায়। তো এই দুইটা দৃশ্য কিন্তু ওই ওনাদের নজর কাড়ে। আর কবুতররা যখন সে চেক করে, চেক করে সে ধরে ফেলে আসলেই কবুতরটার মধ্যে ভালো কিছু রয়েছে। সেজন্য সে হিন্দিতে বলে, "উস্তাদ জি, ये तो हीरे लाल है।" এই ছিল মূলত এই হীরালাল কবুতরের নাম করার পিছনে ছোট্ট একটা রহস্য। এখন কথা বলি উস্তাদ মিয়া নাজির, উস্তাদ বশির খান, উস্তাদ দেলোয়ার খান, উস্তাদ রউফ, এরা কিভাবে কিভাবে এদের সাথে ফ্যামিলিগতভাবে মিলে গিয়েছিল এবং কি সেখান থেকে তারা কবুতর নিজেদের সাথে আদান প্রদান করত। যেহেতু উস্তাদ দেলোয়ার খানের ভাই বশির খানের শাগরেদ ছিল উস্তাদ মিয়া রউফ এবং মিয়া নাজির সাহেব তার ভাই, এজন্য মিয়া ফ্যামিলির সাথে খান ফ্যামিলির অনেকটা ভালো সম্পর্ক ছিল। উস্তাদ মিয়া রউফ এবং মিয়া নাজির প্রতিনিয়ত উস্তাদ দেলোয়ার খানের কবুতর নিয়ে যেত এবং বিভিন্নভাবে বিভিন্ন কবুতরের সাথে ক্রস ব্রিডিং করিয়ে তারা ফ্লায়ার বার্ড তৈরি করত। আর তখনকার সময়ে বেশিরভাগ সময় এই উস্তাদ মিয়া নাজির, মিয়া রউফ, সাখি, উস্তাদ সাখি যিনি আছেন, তাদের ভিডিও সম্প্রচার হতো সব থেকে বেশি। এই দেলোয়ার খান, উস্তাদ ঘুগি খান, এদেরটা সম্পূর্ণ হাইড থেকে যায়। যারা সিনিয়র কবুতর বাজ রয়েছে, একমাত্র তারাই বলতে পারবে এই উস্তাদ দেলোয়ার খান, বশির খান, গুগি খান সত্যিকার অর্থে কে ছিল। উস্তাদ দেলোয়ার খানের নাম কোনো একটা ইন্টারভিউতে উস্তাদ মিয়া নাজির বলেছিল যে আমার কবুতর আমি কিভাবে পেয়েছি, কিভাবে এনেছি, উস্তাদ দেলোয়ার খান কে ছিল, তারা নিজের মুখে স্বীকার করেছে। আর উস্তাদ গুগি খানের নিজের মুখের বক্তব্য, বাংলাদেশে একমাত্র রকিবুল হাসান ছাড়া আর কারো কাছে তিনি কখনো কোনোভাবে কোনো প্রকারে হীরালাল কবুতর দেয়নি।
এর মূল প্রমাণ হচ্ছে পাকিস্তানে কিন্তু হীরালাল কবুতর সবার ঘরে অ্যাভেলেবেল নাই। এটাই হচ্ছে সব থেকে বড় প্রমাণ।
এটা জানলে অবাক হতে পারেন, হীরালাল এমন একটা কবুতরের ব্রিড যেটা কিনা পাকিস্তানে অনেক বড় বড় যে উস্তাদ রয়েছে তাদের স্বপ্ন, এক পেয়ার হীরালাল তাদের ঘরে তারা নিবে। আর আপনারা এটা জানেন, অনেকে অথবা জানে না, লাল চোখের কবুতরকে মূলত কবুতরের চোখের বাদশা বলা হয় অথবা কবুতরের বাদশা বলা হয়। এরা বিনা লাইট মানে অন্ধকারেও নিচে অবতরণ করতে সক্ষম। আর হীরালাল এমন একটা ব্রিড যে কবুতরটা অন্য কোনো কবুতরের সাথে যদি ক্রস করা হয়, সংযুক্ত করা হয়, তাহলে সেই কবুতরের ফল হিসেবে যে বেবি বের হবে সেটা সোনায় পরিণত হবে, আর তার উড়ার সক্ষমতা হবে সবথেকে অসাধারণ। হীরালাল কবুতরটি পাকিস্তানের গরমের তাপমাত্রায়, মানে 48 থেকে 50 ডিগ্রি তাপমাত্রা ভাবা যায়, এমন তাপমাত্রায় উঠতে সক্ষম। এবার কথা বলি এই কবুতরের ফ্লাইং নিয়ে। এই কবুতর অতুলনীয়ভাবে সকাল সন্ধ্যা উঠতে সর্বোচ্চ সক্ষম তার 5 পিঁড়ি পর্যন্ত, মানে একটা কবুতরের 5 থেকে 10 পিঁড়ি পর্যন্ত সর্বোচ্চ ফ্লাইং স্ট্যামিনা থাকবে এবং উড়ার সক্ষমতা থাকবে, নষ্ট হবে না যদি কবুতরটা সঠিকভাবে সঠিক নিয়মে ক্রসব্রিডিং করার মাধ্যমে বাচ্চা তৈরি করা হয়, উড়ানোর জন্য ফ্লায়ার ব্রিড বের করা হয়। এর সংরক্ষণ নিয়ে একটু কথা বলি। 1960 সাল থেকে ওস্তাদ গুগি খান হীরালাল কবুতর সংগ্রহ করে আসছে। উস্তাদ দিলওয়ার খানের ভাতিজা হচ্ছে উস্তাদ গুগি খান। উস্তাদ দিলওয়ার খান তার জীবন দশায় শুধুমাত্র উস্তাদ গুগি খানকে সাগরেদ করেছে, এর পরিবর্তে উস্তাদি দিয়েছে। এছাড়া তার জীবন দশায় সে কারো সাথে এই উস্তাদি সাগরিদি ভাগাভাগি করেনি অথবা কাউকে সাগরিদ বানায়নি। তার পুরো জীবন দশায় শুধুমাত্র তার ভাতিজা এই উস্তাদ গুগি খান, যাকে আমরা চিনি, তাকে বানিয়েছে। 1960 সালের পর থেকে আজ পর্যন্ত হীরালাল কবুতরের মধ্যে এখন পর্যন্ত অন্য কোনো ব্লাডের সংমিশ্রণ করা হয়নি। মানে এই ব্লাডটা তৈরি হওয়ার পর থেকে আর কখনো কোনো ব্লাড ইন করা হয়নি, এর পারফরমেন্স বাড়ানো অথবা করানোর ব্যবস্থাও করা হয়নি। যেমন ছিল তেমনই রাখা হয়েছে এবং এই ব্রিড থেকেই বিভিন্ন প্রসেসে হীরালাল ব্রিড বের করা হচ্ছে ওয়ান বাই ওয়ান। উস্তাদ দেলোয়ার খান তার নিজ ডায়েরিতে লিখে গিয়েছে, অন্য কবুতর যদি স্বর্ণ হয় তবু যেন তার কোনো ব্লাডের মধ্যে কোনো প্রকার ক্রস না দেওয়া হয়। এই জন্য উস্তাদ গুগি খান তার জীবনদশায় দ্বিতীয় কোনো লফটে যায়নি এবং কি আজ পর্যন্ত কারো কাছ থেকে তার নিজের কবুতর ছাড়া অন্য কোনো কবুতর সংগ্রহ করেনি। এই জন্য হীরালাল কবুতর একদম পিওর এখনও হলদে আছে। উস্তাদ গুগি খান এটা মনে করে অন্য কোনো ব্রিড তার ঘরে থাকা মানে সম্পূর্ণ অপরাধ। মাত্র এই উস্তাদের দেলোয়ার খানের কবুতর দেওয়া ছাড়া অন্য কোনো কবুতর সে রাখেনি আজ পর্যন্ত। এবার কবুতর বিষয়ে একটু কথা বলা যাক, মানে উস্তাদ দেলোয়ার খান কবুতরকে কতটা ভালোবাসত। সময় ছিল তখন পাকিস্তান এবং ভারত ভাগ হওয়ার। ঠিক সেই সময়ে সে তার সহায় সম্পত্তি সব কিছু ফেলে শুধুমাত্র কিছু সংখ্যক সিনিয়র কবুতর নিয়ে সে সম্পূর্ণ চলে আসে পাকিস্তানে। ভাবা যায়, কোনো কবুতর প্রেমী তার সহায় সম্পত্তির দিকে না তাকিয়ে শুধু কিছু সংখ্যক কবুতর নিয়ে সে চলে আসে নিজ জন্মভূমিতে। ভারতের নবাব চাঁদ খা তার থেকে কিছু বাটালওয়ালে কবুতর নিয়ে তাকে রামপুরি কবুতর উপহার দেয় তখনকার সময় যখন চলে আসছিল। এবং নবাব চাঁদ খা সেই সময় অনেকটা স্টাইলিশ ছিল, আর তাই তার ব্যাপারটা ফলো করে তার কবুতরের নামকরণ করা হয় বাঙ্কেওয়ালার কবুতর বাঙ্কেওয়ালে, মানে সেই রামপুরি কবুতরকে মূলত বলা হয় বাঙ্কেওয়ালে। এই ছিল মূল কারণ। তো এই কারণে এই কবুতরের নাম মূলত ওনারা রামপুরি কি বাঙ্কেওয়ালে কবুতর বলে। আর উস্তাদ দেলোয়ার খানের দেওয়া উপহারকৃত কবুতরকে কিন্তু উস্তাদ গুগি খান অনেক মডিফাইয়ের ক্ষেত্রে কবুতরের সাইজ অনেক ছোট করেছে। মানে বাঙ্কেওয়ালে মানে রামপুরি কবুতরগুলো প্রায় 1 হাত 1.5 হাত লম্বা ছিল, যেটাকে সে পরিমাণে আরও ছোট করে নিয়ে আসছে।
উস্তাদ দেলোয়ার খানের কিছু বিখ্যাত ব্রিডসমূহ বাঙ্কেওয়ালে, হীরালাল, মিসসে, ফার্নিয়ার, বাটালওয়ালে, তসি, শেরদিল, লাল ফার্নিয়ার, হানসেরাজ, শাহিন, ডাবওয়ালে। এখন পর্যন্ত এই সকল ব্রিড উস্তাদ গুগি খানের কাছে পিওর হলদে আছে, মানে একেবারে সম্পূর্ণ পিওর নিট অ্যান্ড ক্লিনভাবে এখনও পর্যন্ত এই বংশধর ধরে রেখেছে। আর একটা কথা বলে রাখি, যে কেউ কিন্তু উস্তাদ ঘুগি খানের বাসায় প্রবেশ করতে পারে না। খান বংশ খুব সম্ভ্রান্ত হওয়ার কারণে তার কাছে অনেকেই শখ করতে যেতে পারে না, এটা সত্য ঘটনা। এখন উস্তাদ গুগি খানের বাসায় কাউকে যেতে হলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হয়। এটা আসলেই বাস্তব ঘটনা। আমি যখন কবুতর সংগ্রহ করেছি আমাদের সাথে এমন ঘটনাই ঘটেছে। আরেকটা বিষয় হচ্ছে, উস্তাদ দেলোয়ার খান কবুতর তখনকার সময় কিন্তু কেনাবেচা করতেন না, হয় গিফট করে দিতেন অথবা নিজের কাছে ধরে রাখতেন। আর তার কাছে থাকা মানুষ যেগুলো যেত মাঝে মধ্যে উপহার দিয়ে দিতেন। আর মিডিয়ায় তাকে সব থেকে কম প্রচার করা হয়েছে, তার বিষয়ে কম জানানো হয়েছে, এই জন্য এই লেজেন্ডকে আমরা অনেকেই চিনি না। সবাই নাম জানি মিয়া নাজির, মিয়া রৌফ, সাখি। এই উস্তাদ দেলোয়ার খানের অনেকটুকু অবদান রয়েছে এই পাকিস্তানি ব্রিডের একটা ভালো অবস্থানে নেওয়ার, কবুতরের পারবাজি ধরে রাখার। তার কিন্তু নাম রয়েছে, কিন্তু প্রচার না হওয়ার কারণে প্রসার হয়নি তার এই ধরনের সকল তথ্য কবুতর বিষয়ে। এটা আসলে সত্যি ঘটনা। আমি নিজে তার বিষয়ে রিসার্চ করেছি, সব জায়গায় খোঁজ নিয়েছি, কথা বলেছি এবং তার হিস্ট্রি সম্পর্কে জানার চেষ্টা করেছি। সর্বোচ্চ ভালো কিছু পেয়েছি যেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। আর এটাও সত্যি, আপনারা আজকে যেই নামগুলো জানেন পাকিস্তানি উস্তাদদের, উস্তাদ দেলোয়ার খান ছিল পাকিস্তানের উস্তাদদের উস্তাদ, যার নামটা এখন অনেকেই নেয় অথবা নেয় না। তবে সিনিয়র যারা আছে তারা একমাত্র জানবে উস্তাদ দেলোয়ার খান কী ছিল। এবার কথা বলি এই কবুতর সংগ্রহ করতে গিয়ে কি ধরনের একটা এক্সপেরিমেন্ট আমাদের করতে হয়েছে। এবার বাস্তবতা থেকে বলি, হীরালাল কবুতর সংগ্রহ করতে গিয়ে আমাদের কি ধরনের একটা গল্পের সাথে জড়িত হতে হয়েছে। প্রথম কথা হচ্ছে, হীরালাল কবুতর সংগ্রহ করা হচ্ছে এটা আমি প্রথমে জানতাম।
আমাকে জানানো হয়েছিল সাহেব ভাইয়ের মাধ্যমে। আর সাহেব ভাই যখন তার এজেন্ট পাকিস্তানে পাঠিয়ে দেয়, মানে ওই গুগি খানের বাসা বরাবর, একটা প্রবলেম ফেস করেছে, সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছাড়া ওই এজেন্ট ডিরেক্ট তার বাসায় চলে গিয়েছিল। তার কারণে উস্তাদ গুগি খান দেখা করেনি, কথাও বলেনি অথবা ওইরকমভাবে কন্ট্যাক্ট করতে চায়নি। যখন মানে রকিবুল ভাই ব্যাপারটা ওনার সাথে ডিসকাস করলো এবং বুঝিয়ে বললো, তখন উনি রাজি হয়েছে দেখা করার জন্য। ততক্ষণে একদিন পার হয়ে গিয়েছে। আর ওই একদিন সে হোটেল ভাড়া করে অন্য একটা হোটেলে থাকতে হয়েছিল। তার পরের দিন সকালবেলা যে সে তার কবুতর বুঝে পেয়েছে, সংগ্রহ করে ওমানে নিয়ে আসে আর ওমান থেকে বাংলাদেশে চলে যায়। এই ছিল একটা হিস্ট্রি যে অ্যাকচুয়ালি ওনার সাথে দেখা করতে হলে আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তারপরে কেউ দেখা করতে পারে। আরেকটা তথ্য দিয়ে রাখি, হীরালাল আমরাই প্রথম ইম্পোর্ট করি, কিন্তু আমাদের আগে সংগ্রহ করে আরও একজন, উনি হচ্ছে শাওন ভাই। শাওন ভাই মূলত হীরালাল কবুতর সংগ্রহ করে এবং তার কবুতর দুবাই আটকে থাকে। আর যেহেতু দুবাইয়ের শিপমেন্ট দেরিতে হবে, তো রকিবুল ভাই কী করলো, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের মাধ্যমে আরও এক্সট্রাভাবে প্রায় 12 থেকে 14 পিস কবুতর আরও নিয়ে নেয়। তখন এই আমাদের মাধ্যমে আমাদের এজেন্ট গেল, গিয়ে কবুতর নিল, নেওয়ার পরে ওমান থেকে বাংলাদেশে চলে গেল। মানে আমাদের মাধ্যমে প্রথম বাংলাদেশে ইন হয়, কিন্তু সংগ্রহ হয়েছিল আমাদের আগে আরও একজনের কাছে। তবে তার শিপমেন্ট বাধাগ্রস্ত হওয়ার কারণে বাংলাদেশে আসতে পারেনি, তারপরে আবার এসেছে। এই ছিল টোটাল হিস্ট্রি হীরালালের।
এই কবুতর সংগ্রহ করতে পারে না, কারণ তার মুখের কথা একটাই, আমার কবুতরটা যেন ব্যবসায় পরিণত না হয়। এটা একটা স্পেশাল বার্ড, স্পেশালিটি রাখতে চাই, একটা ভ্যালু যেন থাকে। পাকিস্তানে কিন্তু অ্যাভেলেবেল সবার কাছে হীরালাল নাই, আর থাকলে অনেকভাবে অনেক রকম করে কবুতরটায় অন্য বার্ড ইন করতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে যে তারা কিন্তু অনেক পুরাতন নসল এখনও ধরে রেখেছে, যেটা অনেকের ঘরেই নাই বললেই চলে, আর থাকলেও ব্লাডটায় কোনো গণ্ডগোল হয়ে গিয়েছে, অনেকভাবে প্রমাণও পাওয়া গিয়েছে, সেদিকে না যাই। তো আমার মতে আমার দেখা সর্বলাস্ট গোল্ডেন বলেন, রামপুরি বলেন, হীরালাল বলেন, এই তার ঘরের যে বার্ডগুলো এখন পর্যন্ত আমার হাতে এসেছে, আমি দেখেছি ধরে, আমার কাছে মনে হয়েছিল সুপার বার্ড যেরকম থাকে, একটা সুপার বার্ড এক্স্যাক্টলি প্রতিটা বৈশিষ্ট্য তার মধ্যে রয়েছে। বাকিটা পুরো ভিডিওতে যা দেখেছেন আপনারা, আমি মনে করি আপনাদের আন্দাজ হয়ে গিয়েছে যে ভালো কবুতরের বৈশিষ্ট্য এবং ভালো কবুতর কেমন হতে পারে। আর অলরেডি এই কবুতর রকিবুল ভাইয়ের বাসায় কিন্তু বাচ্চা সকাল সন্ধ্যা ফ্লাই করছে। তো আমি আশা করি সবাই তাকে সাপোর্ট করবেন। বাংলাদেশে কবুতর বাজের আরও একটি নাম হয়তো বা অ্যাড হতে যাচ্ছে, যদি উনি বিভিন্ন রেস খেলে থাকে, টুর্নামেন্টে অংশগ্রহণ করে থাকে, এবং কি র ব্লাড উড়িয়েছে এমন একটা নাম হতে পারে। এই কবুতরে কিন্তু জিরা বাচ্চাও বের হয় এই হীরালাল থেকে। তো অনেকেই জিরা কবুতর চেনে অথবা চেনে না, মজা নিতে পারে। আমি সেক্ষেত্রে বলে রাখি, জিরা কবুতরও রয়েছে, অথবা ঢাকাইয়া সুন্দরী বলবে দেখে অনেকে, যেটা তো ঢাকাইয়া সুন্দরী কবুতর। কবুতরে কবুতরে চেহারা মিলতে পারে, কিন্তু তাদের পারফরমেন্সে আকাশ পাতাল ডিফারেন্ট থাকা এটা স্বাভাবিক, এটা বুঝতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, রকিবুল হাসান সেই প্রথম কোনো বাঙালি যে কিনা বাংলাদেশে উস্তাদ গোগী খানের সাগরিদি পেয়েছেন এবং তার মাধ্যমে উস্তাদ দেলোয়ার খান পার্টি পরিচালিত হচ্ছে বাংলাদেশে। ভালো কবুতরের বৈশিষ্ট্য অন্যরকম থাকে। তো আজকের ভিডিও পর্যন্ত ছিল। হীরালাল নিয়ে যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলে subscribe করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি আবার কখনো নতুন কোনো চমৎকার চমক কিছু নিয়ে হাজির হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।